আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের একটি ছোট্ট প্রশ্ন, দৈনন্দিন জীবনে মানে আমাদের নিজেদের জীবনে হিসাব বিজ্ঞানের তাৎপর্য ব্যাখ্যা করো। তো হিসাব বিজ্ঞানের তাৎপর্য যদি বাস্তবিক জীবন দিয়ে আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে এইভাবে লিখতে পারি যে হিসাব বিজ্ঞানের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবন জীবনে হিসাব বিজ্ঞানের সাহায্য নিয়ে আমরা বিভিন্ন কার্যক্রম সম্পন্ন করতে পারি, হিসাব সংক্রান্ত বিশেষ করে। যেমন আমাদের এই আর্থিক ফলাফল নির্ণয়, আর্থিক অবস্থা সম্পর্কে হিসাব সঠিকভাবে হিসাবের মাধ্যমে জানতে পারি। এছাড়াও আমার পরিবারের বা ব্যক্তি ব্যক্তিগত জীবনে যে সমস্ত আয় হয়, যে সমস্ত ব্যয় হয়, তার পূর্ণাঙ্গ হিসাব রাখার মাধ্যমে আমাদেরকে মিতব্যয়ী হতে শেখায়। হিসাব বিজ্ঞান আমাদেরকে মিতব্যয়ী মানে কি, কম খরচ করতে শেখায়। সঠিকভাবে আমরা যদি হিসেব করে খরচ না করি তাহলে অনেক সময় অপব্যয় হয়। তাই সঠিকভাবে পূর্ণ হিসাব সংরক্ষণের মাধ্যমে হিসাব বিজ্ঞান আমাদেরকে মিতব্যয়ী করতে শেখায়। এছাড়াও পরবর্তীতে এই মিতব্যয়িতার মাধ্যমে আমাদের সঞ্চিত অর্থ সঞ্চয় বৃদ্ধিতে হেল্প করে। যথাযথ হিসাব রক্ষণের মাধ্যমে প্রতারণা ও জালিয়াতি থেকে মুক্তি পাওয়া যায়। যেমন আমি যদি এক জায়গায় একটা আমাদের হিসাব সঠিকভাবে সংরক্ষণ করি তাহলে পারিবারিক জীবনে হলেও পরিবারের কেউ তহবিল তছরূপ করতে পারবে না, প্রতারণা করতে পারবে না, কারণ আমার হিসাব ঠিকমতো কত টাকা সেটা লেখা আছে। আর বেহিসেবে চললে অনেক সময় বিশেষ করে অপচয় হয় এবং বেশি ব্যয় হতে পারে। এভাবে আমাদের দৈনন্দিন জীবনে হিসাব বিজ্ঞানের আর্থিক সিদ্ধান্ত নিতেও সহায়তা করে। তাই বলা যায় যে দৈনন্দিন জীবনে আমাদের হিসাব বিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। যদি দুই মার্কসের জন্য আসে এই ধরনের প্রশ্ন, এটুকু লিখলে হবে।